নমস্কার বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো রিটা মাছের রসা। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন। তাহলে তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে রিটা মাছটাকে এরমভাবে কেটে নেবেন পিস পিস করে, তারপর সেটাকে ভালো করে ধোবেন। ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন। আমি প্রথমে রিটা মাছটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। তার মধ্যে নুন নুন দিয়েছি এবং তার মধ্যে হলুদ মাখিয়ে রেখেছি। রিটা মাছটাকে ভালো করে মাখিয়ে রাখলাম। তারপর পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে কাটলাম, কেটে আদাটাকে কাটলাম, রসুনটাকে গোটা গোটা নিলাম, লঙ্কা কয়েকটা লঙ্কা নিলাম, নিয়ে সেটাকে মিক্সিংয়ে গুঁড়ো করলাম এবং রিটা মাছটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর কড়াইতে তেল দিলাম।
লেজাগুলা ভাজা।
তেলটা গরম, কিছুক্ষণ গরম হবে, তারপরে আস্তে আস্তে মাছগুলো তার মধ্যে ছাড়লাম।
সরো সরো।
ঢাকা দিয়ে দেবেন, কেন মাছগুলো ফাটে ধুমধাম করে, সেই জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপর আস্তে আস্তে ঢাকাটা খুললাম, খুলে এক একটা করে মাছ দিলাম।
আমি এদিকে ছিটকায় আমার হাতে।
ঠিক আছে।
এদিকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা মিক্সিংয়ে এটাকে পিসাই করব।
ও, আসলে রান্না।
মিক্সিংয়ে আমার পিসাই হয়ে গেছে, দেখুন এরমভাবে আমি পিসাই করেছি। আপনারা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন কি সুন্দর পিসাই হয়েছে মিক্সিংয়ে। পারলে আপনারা মিক্সিংয়ে করবেন। তারপর মাছটাকে ভালো করে ভাজবেন। আমি মাছটাকে ভেজে নিলাম। এটা হলো রিটে রিটা মাছ, ভালো করে ভেজে নিলাম।
দাঁড়ান।
হ্যালো বন্ধুরা, যখন আপনারা ভাজবেন সবসময় একটা ঢাকনা দিয়ে দেবেন। রিটা মাছ ভাজতে গেলে একটুখানি রিটা মাছগুলো ফাটে, সেই জন্য ঢাকনা দিয়ে দেবেন, যাতে না আপনাদের তেল না ছিটে গায়ে লাগে। তারপর আলুটাকে ভাজলাম, কড়াইতে আলু দিলাম, দিয়ে ভালো করে ভাজলাম। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম আলুটার মধ্যে, তারপর হলুদ দিলাম।
আলুটাকে ভালো করে ভেজে নেবেন। আমি আলুটাকে ভেজে নিয়েছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে এক একটা করে পাত্রের মধ্যে একটা রাখলাম থালার মধ্যে। আলুটাকে তুলে নিলাম কড়াইয়ের থেকে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। এরপর কড়াইয়ের তেলের মধ্যে একটুখানি গরম হচ্ছে, তারপর তার মধ্যে গরম মশলা দিয়ে দেবেন। তার মধ্যে শুকনো লঙ্কা দেবেন কয়েকটা। সেই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবেন কড়াইতে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে ভাজবেন। আমি নাড়াচাড়া করে ভাজলাম, তারপর অল্প পরিমাণে তেল দিলাম। তারপর সেই মিক্সিংয়ে করা যে মশলাগুলো সেগুলো একটা পাত্রের মধ্যে রাখলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। তারপর ওই যে মিক্সিংয়ে করা মশলাগুলো,
হ্যাঁ, এটা।
পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেশাই করা হয়েছে সেগুলো তার মধ্যে দিয়ে দিলাম।
তারপরে অল্প পরিমাণে নুন দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করলাম। দেখবেন যাতে না পুড়ে যায়, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিতে হবে। আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর আলুর যে ভাজাগুলো হয়েছে আমি সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করলাম যাতে না পুড়ে যায়। আমি ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে মিট মশলা, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো, এই সকল মশলা দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তার মধ্যে ম্যাগির মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দেবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। তারপর অল্প পরিমাণে জল দেবেন। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। তারপর তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবেন।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। তারপর তার মধ্যে আপনারা টমেটো দিতে পারেন ও টমেটোমের সসও দিতে পারেন। আমি টমেটোমের সস দিয়েছি, দিয়ে সেই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর আস্তে আস্তে করে রিটা মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করলাম। আমার রিটা মাছের রসা তৈরি হয়ে গেল। এই রকমভাবে আপনারা তৈরি করবেন। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই। নমস্কার।